আমার গলার যেখানে আমি হাত রেখেছি এখানে বৃহত্তম একটি গ্ল্যান্ড আছে, বড় আকারের একটি গ্ল্যান্ড আছে এখানে, যে গ্ল্যান্ডটাকে আমরা বলি থাইরয়েড, থাইরয়েড গ্ল্যান্ড। এখান থেকে থাইরক্সিন নামে একটা হরমোন সেক্রেশন হয় যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এখন স্বাভাবিকভাবে যদি হরমোনটা সেক্রেশন হয় এটা আমাদের জন্য বেশ একটা উপকারী, কিন্তু স্বাভাবিকের থেকে যদি বেশি হরমোন উৎপন্ন হয় এটা আমাদের জন্য ক্ষতি, এবং এখান থেকে যদি কম হরমোন সেক্রেশন হয় এটাও শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো যদি কম হরমোন সেক্রেশন হয় এটাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম, আর যদি বেশি হরমোন সেক্রেশন হয় তাই এটাকে বলি আমরা হাইপারথাইরয়েডিজম। তো আজকে আমি আলোচনা করব হাইপোথাইরয়েডিজম। এই হাইপোথাইরয়েডিজম কিভাবে আপনি চিনবেন, এর ক্ষতিকর দিকগুলো কি, কতদিন ওষুধ খেতে হবে, এটা যে দীর্ঘায়িত ওষুধ খেতে হবে, এই হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম কোথা থেকে আসে, এ ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি নিজেও জানতে পারবেন, আপনি আপনি নিজে জানলে অন্যকে জানানোর সুযোগ হয়ে যাবে আপনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আজকের এই মুহূর্তে আলোচ্য বিষয় হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম কি? আমি আগেই হাত দিয়ে দেখাচ্ছি, এখানে এই এই যে গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ডটার নাম থাইরয়েড গ্ল্যান্ড। এটা দেখতে বড় আকারের প্রজাপতির মতন, বড় আকারের প্রজাপতি যেরকমের দেখায় ওরকমের। এখান থেকেই গুরুত্বপূর্ণ হরমোন সেক্রেশন হয়। কিন্তু যদি এখান থেকে হরমোন কম সেক্রেশন হয় তাহলে এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভালো ভাষায় বলি হাইপোথাইরয়েডিজম। এখন এই হাইপোথাইরয়েডিজমটাই বা কেন হয়? বিভিন্ন কারণে হতে পারে। তার ভিতরে একটা কারণ কিন্তু বংশগত কারণ। আপনার যদি পিতামাতার যদি হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে আপনার কিন্তু হওয়ার একটা চান্স থেকে যায়। আপনার দাদা দাদি, নানা নানি এদের কারো যদি দেখেন হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত ছিল কোনো দিন, তাহলে আপনারও কিন্তু হওয়ার একটা চান্স থেকে যায় এবং হতেও পারে, হবে যে এমন কোনো কথা না। এবং এটা যদি হয়ে যায় তাহলে ঔষধ কিন্তু আমরা চিকিৎসকরা বলি একেবারে দীর্ঘদিন ওষুধ খেতে হয়, তবে ভয়ের কোনো কারণ নাই। যেমন যদিও ডায়াবেটিস রুগীরাও দীর্ঘদিন ওষুধ খায়, হার্টের রুগীরাও দীর্ঘদিন ওষুধ খায় এবং এটা খেয়ে যেতে হয়। ডায়াবেটিসের রুগীর যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে বড় ধরনের সমস্যা হয়। এই হাইপোথাইরয়েডিজম রুগীদেরও যদি হাইপো থাইরয়েডিজম যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে এখান থেকে বড় ধরনের কোনো একটা সমস্যা হয় না, কিন্তু বেশ কিছু সমস্যা কিন্তু হয়। এগুলো নিয়েও আলোচনা করব। কি কি সমস্যাগুলো হয়? প্রথমত আপনার স্থূলতা বেড়ে যাবে। আমি আবার বলতেছি, আপনার শরীরের ওজন স্বাভাবিকের চাইতে অনেক বেশি বেড়ে যাবে। আপনি কিন্তু বেশি বেশি করে আপনার ক্ষুধার্ত থাকবেন, আপনার খেতে ইচ্ছা করবে, মনে হবে যেন পেট ভরা, তারপর মনে হবে যেন আমি কিছু খাই না, আরও আরও খেতে খেতে ইচ্ছা করবে। তারপর আসে তৃতীয় একটা কারণ দেখা যাচ্ছে যে শরীর ম্যাজম্যাজ করা, ঘুম ঘুম ভাব আসা, অলস আইডল আইডল জীবনযাপন করা, অর্থাৎ শরীর দিয়ে কোনো কাজ করতে ইচ্ছে করবে না। আপনি বিছানায় শুয়ে আছেন, ওখান থেকে যে একটু ইচ্ছে করে উঠবেন, উঠে যে একটু পানি খাবেন, এই পানিটা পর্যন্ত আপনার খেতে ইচ্ছে করবে না। মন চাচ্ছে কেউ যদি আমাকে এক গ্লাস পানি দিত তাহলে কতই না ভালো হতো, কিন্তু কেউ আপনাকে পানি দিচ্ছে না। হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে আপনার বিশেষ করে মেজাজটা খিটখিটে হয়ে যায় যে আমাকে কেউ একটু পানি দিল না, আমাকে কেউ খাবারটা দিল না। অর্থাৎ আপনি চাচ্ছেন ওই বিছানায় বসেই আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে। এবং আমি যে এই ভিডিওটা করছি এই এই লক্ষণের সাথেই কিন্তু আপনাদের হাইপোথাইরয়েডিজমের সাথে মিলে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক। এবং এই স্থূলতা বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে বাল্কি ইউটেরাস হয়, মহিলাদের কিন্তু বাল্কি ইউটেরাস হয় এবং পুরুষেরও কিন্তু স্ক্রুটামে অনেক সমস্যা আমরা দেখতে পাই। পুরুষের অন্ডথলিতে বেশ কিছু সমস্যার ভিতর ভেরিকোসেল নামে একটা রোগ আছে, এটা কিন্তু দেখতে পাই, যার পরিপ্রেক্ষিতে পুরুষদের হ্যাঁ স্পার্ম কাউন্টিংটা কিন্তু অনেক সময় কম হতে পারে। সর্বক্ষেত্রে যে হবে তা কিন্তু না, তবে এটা রেয়ার কেস। হ্যাঁ, কিন্তু মহিলাদের পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিমটম এই হাইপোথাইরয়েডিজমের কারণে হয়ে থাকে। হ্যাঁ, চোখগুলো কিন্তু বড় বড় হয়ে যায়, এটাও একটা কারণ। স্বাভাবিকের থেকে চোখ চোখগুলো কিন্তু একটু আকারে একটু বড় বড় হয়ে যায়। আর ঘুম ঘুম ভাব থাকে এবং ঘুম থাকে। আর একটা বড় কারণ আমরা দেখে নেই বা জানি যে তাদের পুরুষ এবং মহিলা তাদের যৌন ইচ্ছা কমে যায়। মহিলা হলে সে ওই স্বামীর সাথে ওই যৌন সঙ্গম করতে চাচ্ছে না, স্বামী যদি চায়ও তাহলে স্ত্রী ওই স্বামীকে সে ওই মেলামেশা করতে দিতে ইচ্ছুক থাকে না। অনুরূপ পুরুষেরও যদি এরকম থাকে, তাহলে মহিলা যদি তাই চাচ্ছে যে তার স্বামী তার সাথে মেলামেশা করুক, কিন্তু ওই পুরুষ সে ওই আইডেল, সে ঘুমিয়ে থাকে, যার পরিপ্রেক্ষিতে তার মন চাচ্ছে না এই যে ইন্টারকোর্সের মতন একটা যৌন মেলামেশা, স্বামী স্ত্রীর যে একটা ভালো একটা বন্ধন, হ্যাঁ, এই যৌন মেলামেশা করলেও এই ভালো কিছু হরমোন সেক্রেশন হয়, এই ভালো হরমোনগুলো সেক্রেশনও তখন কিন্তু বন্ধ থাকে। বিশেষ করে অ্যান্ড্রোজেন, টেস্টোস্টেরন, মহিলাদের জন্য ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এই হরমোনটা স্বাভাবিক থাকে, মাসিক ঋতুচক্রটা এটা স্বাভাবিক থাকে, এই এগুলো কিন্তু তাদের কিন্তু হচ্ছে না। তবে এই এই রোগটা যদি হয়ে যায় তবে কিন্তু লং টার্ম ওষুধ খেতে হয়, দীর্ঘদিন ওষুধ খেয়ে যেতে হয়। এটা দীর্ঘদিন ওষুধ বিভিন্ন ডোজে দিয়ে থাকি আমরা, সাধারণত খাবার আগে দিয়ে থাকি। আর এই রোগটা নির্ণয় করার জন্য আমরা গুরুত্বপূর্ণ তিনটা পরীক্ষা দিয়ে থাকি। পরীক্ষা তিনটার আমরা নাম আমি নাম বলছি। Number one T three, number two T four, number three T S H, thyroid stimulating hormone. এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এই টি থ্রি, হ্যাঁ, তারপর টি ফোর, এই হরমোনগুলো যদি পরীক্ষা করে তাহলে কিন্তু এই রোগটা আমরা সঠিকভাবে শনাক্ত করি। সঠিকভাবে শনাক্ত করে আমরা সাধারণত রুগীকে থাইরক্স বা লিভোথাইরক্সিন, লিভোথাইরক্সিন সোডিয়াম এগুলা কিন্তু খেতে দেই। কতটুকু দেই এটা, কতটা কতটা লিভো থাইরক্সিনটা ততটা দেই, কতটা হাইপোথাইরয়েডিজম মানে এর মাত্রাটা কত, এই মাত্রাটার উপরে নির্ভর করে। তবে সাধারণত one point five mg, one point five one point five mg per kg body weight per day এটা আমরা দিয়ে থাকি। এটা কিন্তু সর্বোচ্চ মাত্রা, সর্বনিম্ন মাত্রায় আমরা দিয়ে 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 থাকি। আর একটা সেই সমস্যা হলো এই বিশেষ করে পুরুষ এবং মহিলা এরা কিন্তু বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু এই যাদের লিভো থাইরয়েডিজম যাদের আছে তাদের কিন্তু কনসেপ্ট করবে না, কনসেপ্ট অনেকেরই কনসেপ্ট করে না, বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট লোকেরই কিন্তু কনসেপ্ট কিন্তু করে না। এটা কিন্তু বড় একটা ব্যাপার স্যাপার যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের কনসেপ্ট না করার পিছনে কারণ এই লিভোথাইরয়েডিজম, লিভোথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম যদি থাকে তাহলে কিন্তু এই কনসেপ্ট করে না, প্রেগনেন্সি হচ্ছে না, গর্ভধারণ করছে না। তো হ্যাঁ, এই লিভো লিভোথাইরক্সিন লিভো থাইরক্সিন যদি হরমোনটা যদি সে নিয়মিত গ্রহণ করে তাহলে আস্তে আস্তে করে এর অনেকটা উন্নতি হয়। তো হাইপোথাইরয়েডিজম সম্পর্কে আজকের মতন এখানেই সমাপ্ত রাখলাম। হাইপোথাইরয়েডিজম সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করুন, আমি তার উত্তর দেব। Thank you all.